আহো বাতিজা আহো।
ভাতিজা আসুক বা না আসুক, তবে এল ক্লাসিকোটা ঠিকই এসে গেছে। আজ রাত একটায় এল ক্লাসিকোতে মাঠে নামতেছে Real Madrid এবং Barselona. এটি এমন একটি ম্যাচ যে ম্যাচের জন্য ফুটবল লাভাররা তীর্থ কাকের মতো তাকিয়ে থাকে। তাই আজ
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
মাঠের খেলায় ফাটাফাটি পারফরমেন্স দেখাবে Real Madrid ও Barselona. অপরদিকে ম্যাচটা দেখার জন্য মিঙ্গেলরা ফাটাফাটি করবে তাদের গার্লফ্রেন্ডের সাথে, বিবাহিতরা ফাটাফাটি করবে তাদের বউয়ের সাথে, আর সিঙ্গেলরা তো ফ্রেন্ডসের সাথে। কেউ আবার ফাটাফাটিকে শারীরিক যুদ্ধ মনে করেন না, আমি বোঝাতে চেয়েছি কথার যুদ্ধের কথা আর কি। মানে আপনি ম্যাচটা দেখার সময় যদি আপনার গার্লফ্রেন্ড বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে তাহলে বলবেন আজকে রাতের জন্য তোমার সাথে আমার ব্রেকআপ। যদি বউ ডিস্টার্ব করে তাহলে বলবেন আজকে রাতের জন্য তোমার সাথে আমার আড়ি। আর যদি রাত জাগার জন্য পিতামাতা একটু বকে তাহলে বলবেন আজ রাতের জন্য মনে করেন আমার নামে কোনো প্রাণী পৃথিবী নামক গ্রহে নেই। যাই কিছু হয়ে যাক, আজকে রাত্রে এল ক্লাসিকোতে রিয়াল এবং বার্সেলোনার ফাটাফাটিটা মিস করা যাবে না। বাই the way, আমি জাস্ট ফান করতেছিলাম, কেউ আবার সিরিয়াসলি নিয়ে আমাকে অভিশাপ দিয়ে বললেন না।
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
এতক্ষণ হুদাই বক বক করলাম, এবার আসি আজকের ভিডিওর মেইন টপিকে। আজকের ভিডিওর মেইন টপিক হলো Real Madrid বনাম বার্সেলোনার ফাইনাল ম্যাচটা কেমন হবে, দুই দলের হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে এবং ম্যাচটা কিভাবে আপনারা লাইভ দেখবেন। শুরুতে আসি ম্যাচ টাইমিংয়ের দিকে। Barselona বনাম রিয়াল মাদ্রিদের স্প্যানিশ সুপার কাপের ফাইনাল ম্যাচটা হবে আজ রাত বাংলাদেশ টাইম একটায় সৌদি আরবের জেদ্দার কিং আব্দুল আজিজ স্পোর্টস স্টেডিয়ামে, যেটা আমার বাসার থেকে পনেরো থেকে বিশ মিনিটের রাস্তা। এবার আসি লাইভ স্ট্রিমের দিকে। বেসিক্যালি যেভাবে আপনারা ম্যাচটা দেখতে পারবেন, সত্যি কথা বলতে এশিয়া মহাদেশ থেকে এই ম্যাচটা লাইভ দেখার কোনো ওয়ে নেই, কারণ ভারতীয় উপমহাদেশে অফিসিয়ালি এই ম্যাচটা কোনো চ্যানেলে লাইভ স্ট্রিম হবে না। তবে ইউরোপ, ল্যাতিন বা যুক্তরাষ্ট্র থেকে ম্যাচটা দেখার ওয়ে রয়েছে, যেমন যুক্তরাষ্ট্রের ইএসপিএন, ইএসপিএন টু এবং এবিসি চ্যানেলগুলোতে ম্যাচটা দেখাবে। আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ের মতো দেশগুলোতে ডিআইআরসি টিভি এবং ডিজিও টিভিতে দেখাবে। স্পেনে মুভিস্টার লা লিগা টিভিতে এবং মুভিস্টার লা লিগা টু টিভিতে দেখানো হবে। ফ্রান্স থেকে সরাসরি সম্প্রচার করা হবে এল ইকুইপেতে। আচ্ছা, আমি সম্পূর্ণ চার্টটা তো আপনাদের স্ক্রিনে শো করিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিন কোন দেশ থেকে কিভাবে লাইভ স্ট্রিমটা হবে। এই তো গেল ইউরোপের আপডেট। এবার আসি কিভাবে এশিয়া থেকে ম্যাচটা দেখতে পারবেন। এশিয়া থেকে দেখতে হলে আপনাদের আনঅফিসিয়ালি অ্যাপসগুলো ইউজ করতে হবে, যেমন live football, live football T V, live football H D T V, live football H D T V stream, Kora live, Yalla shoot, Yasin T V, এই টাইপের অ্যাপসগুলো দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারেন। এছাড়াও ফেসবুকের হেল্প নিয়ে ম্যাচটা দেখতে পারেন। ম্যাচ শুরুর একটু আগে ফেসবুকে গিয়ে Real Madrid versus Barcelona live match today লিখে সার্চ দিলে আশা করি অনেক অনেক লিঙ্ক পেয়ে যাবেন। এই তো গেল লাইভ স্ট্রিমের ইনফরমেশন।
এবার আসি দুই দলের হেড টু হেড রেজাল্টের দিকে। দুই দলের মাঝে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এখনো পর্যন্ত দেখা হয়েছে দুশো আটান্ন বার, যেখানে রিয়াল জয় পেয়েছে একশো পাঁচটিতে, Barselona জয় পেয়েছে একশো একটিতে, বাকি বাউান্নটি ম্যাচ ড্র হয়েছিল। এখন যদি আমরা দুই দলের লাস্ট পাঁচটা ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো সর্বশেষ পাঁচ ম্যাচে Real Madrid জয় পেয়েছে তিনটাতে, Barselona জয় পেয়েছে দুটাতে। এই পাঁচ ম্যাচে Real Madrid এবং Barselona গোল করেছে দশটা করে এবং গোল কনসিড করেছে সমান দশটা করে, অর্থাৎ গোল করা এবং গোল কনসিড করার দিক দিয়ে দুটি দলই সমানভাবে এগিয়ে আছে। এবার আসি ম্যাচটা কেমন হতে পারে। দেখুন, ম্যাচটা খুব টাইট হবে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ গত ম্যাচটা Real Madrid Barselona র কাছে চার শূন্য গোলে হেরেছিল, তাই রিয়াল চাইবে রিভেঞ্জটা নিতে, আর Barselona চাইবে গত বছরের সুপার কাপের ফাইনালের হারের প্রতিশোধ নিতে। গত বছরের সুপার কাপের ফাইনালে এই Real Madrid এর কাছে চার এক গোলে হেরে ট্রফিটা হারিয়েছিল Barselona, তাই তারাও চাইবে এবার রিয়ালকে হারিয়ে শিরোপাটা তাদের করে নিতে। এই ম্যাচটা জয়ের জন্য দুটা দল যা যা করা দরকার তার সব কিছুই তারা করতে চাইবে। মাঠের ফুটবলের খেলার পাশাপাশি আমরা হয়তো ফিজিক্যাল গেমটাও হয়তো বা দেখতে পারি, I mean হয়তো স্লেজিং, কথা কাটাকাটি কিংবা হাতাহাতিও হতে পারে, যেটা এল ক্লাসিকোতে আমরা সচরাচর দেখে থাকি। এই ম্যাচটাতে Real Madrid এর একাদশটা হয়তোবা এমন হবে, গোলবারে কর্তুয়া, রাইট ব্যাকে লুকাস ভাস্কেস, সেন্টার ব্যাকে রুডিগার্ডের সাথে রাহুল অ্যাসেন্সিও, কারণ চুয়েমিনি হয়তো ইনজুরির কারণে বাদ পড়তে পারে। লেফট ব্যাকে মেন্ডি, মিডফিল্ডে Federico Valverde, Camavinga, Jude Bellingham, final থার্ডে আবারও রদ্রিগো, কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়র শুরু করবে। অপরদিকে Barselona র একাদশে হয়তো বা গোলবারে ইনাকি পেনিয়া, রাইট ব্যাকে কুন্ডে নয়তো বা রোনাল্ড আরাহো থাকতে পারে। আরাহো ইনজুরি থেকে ব্যাক করেছে, যদি তাকে খেলানো হয় তাহলে হয়তো বা সেন্টার ব্যাক নয়তো রাইট ব্যাকে খেলানো হবে। যদি তাকে খেলানো না হয় তাহলে রাইট ব্যাকে কুন্ডে, সেন্টার ব্যাকে পাউ কুবার্সি ও মার্টিনেস, লেফট ব্যাকে বালডে, মিডফিল্ডে পেদ্রির সাথে গাবি ও মার্ক ক্যাসাডো বা ফ্রাঙ্কি ডিয়ং ম্যাচটা শুরু করতে পারে। ফাইনাল থার্ডে লেভানদোস্কি, লামিনে ইয়ামাল এবং রাফিনহা ম্যাচটা শুরু করবে, এটা এক প্রকার নিশ্চিত। তো এই হলো আজ রাত Real Madrid বনাম Barselona র ফাইনাল ম্যাচের ছোট একটা ম্যাচ প্রিভিউ। ধন্যবাদ সবাইকে।